আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ জুবাইর ইসলাম আপনাদের সামনে বরাবরের মতো আমার জুবাইর ইসলাম পেজ থেকে উপস্থিত হয়েছি। আজকের বিষয় আপনাদের সামনে যে টপিকসগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই আসলে মানে ফেসবুকে মানে ভিডিও কখন ছাড়বো, ঠিক আছে ভাই শুনেন, ফেসবুকে আপনি ভিডিও ছাড়বেন, আপনার একটা সময় করবেন, আপনি সকালেও ছাড়তে পারবেন, বিকালেও ছাড়তে পারবেন, আবার রাতেও ছাড়তে পারবেন। অর্থাৎ আপনি যদি দশটার দিকে ছাড়েন, ঠিক আছে, সে ভিডিওটা সারাদিন একই রকমই চলবে, ঠিক আছে। আপনি যদি রাত্রে দেন সেক্ষেত্রে আপনার দেওয়া হলো আপনার ভিডিওটা কতক্ষণ চলবে, মোটামুটি আপনার চার ঘন্টা, তিন চার ঘন্টা চলবে। কারণ অটোমেটিকলি আমাদের এলাকাতে যারা ভিডিও তৈরি করেন আর এলাকাতে আমাদের কে কীরকম ভিডিও দেখেন সেটা তো অবশ্যই আমি বুঝতে পারতেছি, এতদিন ধরে ভিডিও বানাই, সেটা অবশ্যই বুঝতে পারতেছি যে কোন সময় ভিডিও ছাড়লে সবচেয়ে বেশি ভালো হয়। আপনারা সব সময় চেষ্টা করবেন ভিডিও সকালে ছাড়ার, ঠিক আছে, আটটা থেকে দশটার মধ্যে আপনারা ভিডিও ছাড়বেন। এই সময় ভিডিও ছাড়লে কি হয়, সারা দিন আপনার ভিডিওটা কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে, কেউ না কেউ আপনার এই ভিডিওটা কিন্তু দেখবে। আর ফেসবুকের অ্যালগরিদম মানে ফেসবুক এমনই এক যে আপনাকে মানে হেল্প করবে ফেসবুক। এই জন্য আপনাকে মানুষের ভিডিওতে কমেন্ট করতে হবে এবং অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে। সে ভিডিও দেখে আপনাকে ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, যে কমেন্টটা একটা মাধুর্য কমেন্ট হয় এবং একটা কার্য কার্যকরী যেন কমেন্ট হয়, এবং হচ্ছে যেন আপনার এই কমেন্টটা পড়ে যেন সবাই মানে মানে ভালো একটা মানে কি বলবো, কমেন্টও কিন্তু ভাইরাল হয়, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও যদি আপনারা তৈরি করেন আর ফেসবুক থেকে যদি আপনারা টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রতিদিন কিন্তু একটা করে কিন্তু ভিডিও ছাড়তে হবে, ঠিক আছে। যদি আপনি একটা করে ভিডিও ছাড়েন সেক্ষেত্রে আপনারই ভালো, দুটা তিনটা চারটা পাঁচটা ভিডিও ছাড়ার দরকার নাই। কারণ আপনি যদি দুটা চারটা পাঁচটা করে ভিডিও ছাড়েন সেক্ষেত্রে আপনাকে কন্টিনিউ কিন্তু দুটা চারটা করে ভিডিও ছাড়তে হবে। এই জন্য আমি আপনাদের সাজেস্ট করব আপনারা প্রতিদিন একটা করে ভিডিও ছাড়বেন, ঠিক আছে। লাগুক দুই বছর সময়, লাগুক তিন বছর সময় ফেসবুক থেকে টাকা ইনকাম করতে, হুম, কিন্তু স্লো মোশানে যান। আর কেউ চাকরি ছেড়ে, ঠিক আছে, ফেসবুকে কাজ করতে আসবেন না, চাকরি বজায় রেখে আপনিও ফেসবুকে কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনার দুদিকেই কিন্তু ভালো হবে, ঠিক আছে। দর্শক, আপনারা আমাকে অনেকে প্রশ্ন করে আসেন যে ভাই আমি ফেসবুকে টাকা ইনকাম করব কিভাবে। আপনি যদি ফেসবুকে টাকা ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে। মানুষের কন্টেন্ট দিয়ে কখনো আপনি মনিটাইজেশান অন করতে পারবেন না, ঠিক আছে, জীবনেও না। তো এক্ষেত্রে আপনি কি কন্টেন্ট তৈরি করবেন সেটা আপনার নিজের প্রতিভা দিয়ে, আপনার নিজস্ব বুদ্ধি দিয়ে, ঠিক আছে, বুদ্ধি দিয়ে আপনি কন্টেন্ট তৈরি করবেন। সে কন্টেন্টগুলো আপলোড করবেন, দেখবেন সে কন্টেন্টগুলো মানুষ একসময় অটোমেটিকলি দেখবে এবং সে যে কন্টেন্ট তৈরি করবেন সে কন্টেন্টের সাথে আপনার আর যে কন্টেন্টগুলো যারা বানাইছে তাদের সাথে কিন্তু ম্যাচিওর করবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি ফেসবুক আগের চাইতে অনেকটা অ্যাডভান্স হয়েছে, আগের মতো আর নাই, ঠিক আছে। আগে ধরেন ইউটিউবের মানে সমতুল্য এখন ফেসবুকের মানে সিস্টেমটা কিন্তু চলে এসেছে। ফেসবুক নিত্য নতুন সব সময় আপডেট নিয়েই থাকে, ঠিক আছে।
আর আপনারা টিপসগুলো ফলো করবেন, ফেসবুকের টিপসগুলো ফলো করবেন, কমিউনিটি গাইডলাইনগুলো ফলো করবেন, দেখবেন আপনার অটোমেটিকলি ফেসবুকের ফলোয়ার বাড়বে এবং আপনার রিচ ডাউন হবে না। এবং অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আপনার রিচ ডাউন হবে না এবং আপনি মানুষকে সাপোর্ট করবেন, রিচ ডাউন হবে না, ঠিক আছে? দেখবেন আপনার সব কিছুই ভালো ঠিকঠাকভাবে যাবে। তো আমি শেষ পর্যন্ত আর একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা প্রতিদিন একটা করে হলেও ভিডিও ছাড়বেন। এক্ষেত্রে আপনার আইডি অটোমেটিকলি গ্রো হবে এবং সে আইডি মানে অতি দ্রুত ভাইরালটা একটা কপাল, ঠিক আছে? ভাইরাল ভাইরাল হয়ে মনিটাইজেশান অন করাটা একটা হচ্ছে কপাল। যদি আপনি সঠিক মানে সঠিকভাবে ফেসবুকে মনে করেন যে মূল্য দেন কিংবা সময় দেন, ফেসবুক আপনাকে দেখে অবশ্যই ফেসবুক আপনাকে মূল্য দেবে এবং আপনি যেটা চাইবেন সেটা আপনাকে ফেসবুক দেবে। এই জন্য আপনাকে যেরকম কন্টেন্ট বানাবে কন্টিনিউ ওই ধরনের কন্টিনিউ কন্টেন্ট আপনারা প্রতিদিন আপলোড করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেওয়ার সুযোগ করে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।